প্রতিদিনের সংসারের কাজে একঘেঁয়েমি লাগলে বা হয়তো শরীরটা ভালো নেই, কোনো কাজ করতেই ভালো লাগছে না, বলতে পারো কিছুই ভালো লাগছে না, তখন কি আমরা সমস্ত কিছু ছেড়ে ছুড়ে সংসারের কাজ বাদ দিয়ে পালিয়ে যাই? Hello everyone, good morning, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজ হচ্ছে মঙ্গলবার, বাজে সকাল 8:30। এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আজকের ব্লগটা শুরু করছি। 14 তারিখ থেকে মাম্মামের যে পরীক্ষা শুরু হয়েছিল সেটা শেষ হয়ে গেছে। আর পুজোর আগে দেখবে ছেলে মেয়েদের পরীক্ষা টরীক্ষা শেষ হয়ে গেলে মনটা কিন্তু অনেকটা বেশি খুশি খুশি লাগে। আর এই তো সকালে অনেকক্ষণ আগেই ঘুম থেকে উঠেছি, বাসি কাজকর্ম কমপ্লিট করে স্নান পুজো সেরে এই চলে এসেছি রান্নাঘরে। এক কেটলি গরম জল বসালাম, ওদেরকে দেব। তার আগে কাঠবাদামটা ছাড়িয়ে ওদের হাতে দিয়ে এসেছি। আমি এই গরম জল নিয়ে কাঠবাদাম নিয়ে ছাদে বসে খাবো। আর এই সময়তে ঘরের সমস্ত কাজকর্ম যা কিছু আছে সবটা চিন্তা ভাবনা করে নেব। ওয়াশিং মেশিনটা চালিয়ে দিয়েছি। আর এই ছাদে বসে বসে বাইরে একটু লোকজন দেখি, মনটা বেশ ভালো লাগে। শুনছি আবার নিম্নচাপ হয়েছে, জোরদার বৃষ্টি হবে। জানি না, আকাশের অবস্থা দেখো, চারিদিকে কিন্তু কালো মেঘে ঢেকে রেখেছে। বাইরে বেশ সুন্দর হাওয়া দিচ্ছিল, আর এরকম মেঘলা ওয়েদার থাকলে আর হাওয়া ভালো চললে পরে ছাদটাতে কিন্তু সকালবেলাতে বসলে বেশ ভালো লাগে। বাবু ওই কাঠবাদাম আর গরম জল খেয়ে একটুখানি বেরিয়ে গেছে। আমি এই গরম জল আর কাঠবাদাম খেয়ে এবারে স্নানে গেছে। স্নান থেকে এসে বলল আজকে ওর একটা বড় কাজ আছে, সেটা হচ্ছে বুক সেলফ গোছানো। এই পরীক্ষার কদিনের জন্য যেমন তেমনভাবে রাখা হয়েছে, তো কলেজ স্টার্ট হলে পরে আর দরকারি জিনিসগুলো হাতের কাছে পাবে না, তাই আজকে পুরো বুক সেলফটা নামিয়ে ও ভালো করে গোছাবে। যে যার কাজে সকালের সময়টাতে ব্যস্ত থাকে। আমি চলে এসেছি জলখাবার বানাতে। ময়দাটা মেখেছি, আলু কেটে আলুর তরকারি করেছি, হিং, পাঁচফোড়ন, তেজপাতা, শুকনো লঙ্কা দিয়ে সাদামাটা আলুর তরকারি করেছি। আর আটা ময়দা মিশিয়ে যেরকম ময়ান দিয়ে ময়দা মাখে সেরমভাবে ময়দা মেখে নিয়ে গরম গরম লুচি আর আলুর তরকারি আজকের সকালের আমাদের তিনজনের জলখাবার। তবে ওই যে সকালে বাবু বেরিয়েছিল নিজের একটু কাজের জন্য, আমি যখন তরকারি করছিলাম ও সেই সময়তেই ফিরে এসেছে। আসার সময়তে একটু মিষ্টি নিয়ে এসেছে। সকালবেলাতে বাবু আর মাম্মাম দুজনেরই একসাথে যদি বেরোবার থাকে তাহলে ওই সময়টাতে খুব তাড়াহুড়ো লেগে যায়। সকালের জলখাবারেতে বাবু বেশিরভাগ দিনই ভাতটা খায়, তবে আজকে যেমন লুচি বানাচ্ছি লুচি খাবে। আমি আর মাম্মাম সকালের জলখাবারে ভাতটাকে অ্যাভয়েড করার চেষ্টা করি, তার বদলে রুটি বা অন্যান্য কিছু বানিয়ে খাই। তবে যেদিন ঘরে সেরকম কিছু থাকে না সেদিন হয়তো তিনজনেই একসাথে ভাতটা খেয়ে নিই।
সংসারের কাজ একা হাতে সামলাতে গেলে শুধু তো রান্নাবান্না, ঘর গোছানো, ঘর পরিষ্কার করা নয়, আরও শত রকমের কাজ থাকে যেটা সব দিকটা একজন গৃহিণীকে খেয়াল করতে লাগে। এই সমস্ত কাজে যাতে একঘেয়েমি না লাগে বা শরীরটা ঠিক যদি না থাকে, দুদিন চার দিন বাদ দিলেও যাতে কোনো রকম কোনো সমস্যা না হয়, সেই সমস্ত কিছু চিন্তা করেই ঘরের কাজকর্মগুলো করি। সেই ক্ষেত্রে সময়টা কিন্তু ভীষণ ইম্পর্ট্যান্ট। আমি একটু সময় বেঁধে কাজ করাটা বেশি পছন্দ করি। প্রত্যেকটা জিনিসের জন্য একটা সময় বেঁধে রেখেছি। প্ল্যান্টার ফ্যাসিটিসের প্রবলেম হওয়ার জন্য ব্যায়াম জিনিসটা আমার জীবন থেকে বলতে পারো চলেই গেছে। হাঁটতে সকালবেলাতে ঘুম থেকে উঠতে ভীষণ কষ্ট হয়। সেই সময়টাতে একটু অ্যাক্টিভ হতে আমার সময় লেগে যায়। ঘুম থেকে ওঠার পরে 10-15 মিনিট সময় আমি একটু ছাদে বসি বা দাঁড়িয়ে থাকি ওই জানলার ধারে, তারপরে বাসি কাজকর্মগুলো শুরু করি। তো সেই হিসাবে 5:30 থেকে 5:45টার মধ্যে আমি ঘুম থেকে উঠে পড়ি। তারপরে বাসি কাজকর্ম সেরে স্নান পুজো সেরে চলে আসি রান্নাঘরে 8টা থেকে 8:30টার মধ্যে। তবে একমাত্র বৃহস্পতিবারের দিনটাতে যদি আগের দিনকে বাসন টাসনগুলো না মেজে রাখি, সকালবেলাতে স্নানের পরে যদি ঠাকুরের বাসন টাসন মাজতে লাগে তখন একটুখানি দেরি হয়ে যায়। আবার দেখো যদি বাবুর সকাল সকাল বেরোবার তাড়া থাকে তখন হয়তো আরেকটু তাড়াতাড়ি উঠলাম, রান্নাঘরে আরেকটু তাড়াতাড়ি আসি। এইগুলো তো একটা ব্যতিক্রম, এটা তো আর প্রত্যেক দিনের মধ্যে পড়ে না, এগুলো মাঝে মধ্যে হয়ে থাকে। তবে গতানুগতিকভাবে যে কাজটা আমরা প্রত্যেক দিন করে থাকি সেটার কথাই আজকে বলছি। দুপুরবেলা 1:30 থেকে 2টোর মধ্যে আমি লাঞ্চ টাইমটা বেঁধে রেখেছি। তবে এক এক দিন হয়তো বাবুর এত কাজের চাপ থাকে সেদিনকে হয়তো 2:30 3টেও বেজে যায়, এরকমটা মাঝে মধ্যে তো হয়েই থাকে। রাত্রিবেলাতে যদি রাত্রের কিছু বানানোর থাকে সেটা আমি সন্ধেবেলা 6:30 থেকে 7:30টার মধ্যে কাজটা কমপ্লিট করি। 8:30টার মধ্যে কিন্তু আমাদের ডিনার করা হয়ে যায়। আমার কোথাও মনে হয় যে একটা নিয়মানুবর্তিতার মধ্যে দিয়ে যদি আমরা সংসারের কাজকর্মগুলোকে সারতে পারি তাহলে কিন্তু কাজে আমাদেরই অনেক সুবিধা হয়। গতকালকে মাম্মামের ঘরটা পুরো পরিষ্কার করে দিয়েছি। আজকে এই ঘরে যেটুকুনি যা ডাস্টিংয়ের কাজ ছিল সবটা করে নিই। অল্টারনেট ডেতে আমি এইভাবে সমস্ত জায়গাগুলো পরিষ্কার করি বলে সপ্তাহের প্রত্যেকটা দিন কিন্তু আমার সমস্ত জায়গা পরিষ্কার থাকে। আর এইভাবে যদি একটা সংসারের কাজ ঠিকঠাক মতো সময় বেঁধে করা যায় তাহলে কিন্তু কাজে আর একঘেয়েমি আসে না। খেয়াল করে দেখবে অগোছালো জায়গাতে কিন্তু কাজ করতে একদম ভালো লাগে না। যে কোনো জায়গা যদি অপরিষ্কার থাকে সেটা কিন্তু পরিষ্কার করতে গেলেও একটা কাজে একঘেয়েমি আসে। কিন্তু প্রত্যেক দিন যদি সমস্ত জায়গা আমরা ঠিকঠাক খেয়াল করে পরিষ্কার পরিচ্ছন্ন রাখি তাহলে কিন্তু সেখানে কাজেও কিন্তু মন লাগে। একা হাতে যেহেতু সব দিকটা সামলাই সে কারণে কাজ যদি ফেলে রাখি তাতে আমারই সমস্যা হবে, পরিশ্রমটাও বাড়বে, আর তাতে কিন্তু কাজেও একটা অনীহা আসবে।
ওয়াশিং মেশিনে কাছাকাছি কমপ্লিট হয়ে গেছে, ছাদে সমস্ত জামা কাপড় টাপড় মেলে দিয়ে এসে আর বাকি যেটুকুনি যা শুকনো জামা কাপড় ছিল সবটা তুলে এনে এক্ষুনি ভাঁজ করে আলনাটাকে গুছিয়ে নিলাম। এই যদি শুকনো জামা কাপড়গুলো আমি এই মুহূর্তে ভাঁজ না করে জমিয়ে রেখে দিতাম, ভাবতাম যে এখন সকালে তাড়া আছে, এখন না বিকালে করব। বিকালে দেখবে সংসারের কাজে কিন্তু অতটা মন বসে না। সকাল থেকে উঠে সারাদিনের পরিশ্রমের পরে বিকালবেলাটাতে মনে হয় যেন ওই রাতের একটু খাবার যেটুকুনি আছে বানাবো কি গরম করবো আর রান্নাঘরটা পরিষ্কার করব। এটুকুনি ছাড়া কিন্তু আর সেরকম রান্নাঘরের কাজ বা সংসারের কাজে কিন্তু মন বসে না। তখন মনে হয় যে ঘরে বসে একটু টিভি দেখি বা নিজের একটু পছন্দসই কাজ করি, বই পড়া, গান শোনা, যাই হোক একটু রিল্যাক্স করতে ইচ্ছা করে। সেই সময়তে অবশ্যই আর তখন জামা কাপড় ভাঁজ করতে ইচ্ছা করবে না। হ্যাঁ, অগত্যা যদি অনেক জমে গেল তখন তো করতেই লাগবে। বা জামা কাপড়গুলো সকালবেলাতে দেরি করে কাছাকাছি হওয়ার পরে বেলা করে মেলা হলো, তখন বিকালবেলার দিকে শুকালে পরে তখন করতে লাগবে। সেটা এক একদিন হয়েই থাকে। কিন্তু এই রোজকার কাছাকাছি বা রোজকার এই জামা কাপড় ভাঁজ করার জিনিসটা যদি আমরা অবহেলা করে এখন নয় তখন করতে থাকি, তখন কি হয় জানো তো, ওই পড়ে থাকা কাজগুলো করতে গেলে কিন্তু একঘেয়েমি আসে। এরকম ছোট ছোট কিছু অভ্যাস আছে, এমন কিছু বড় ব্যাপার না। এগুলোকে যদি আমরা একটু অদল বদল করে নিই তাহলে দেখবে একঘেয়েমিটা খুব সুন্দরভাবে কেটে যায়। আর শরীর টরীর খারাপ থাকলে সেটা একটা আলাদা ব্যাপার, সেটার তো আর কোনো কিছুর সাথে তুলনা করা চলে না। সেরকমভাবে ঘরের মানুষরা তখন অবশ্যই আমাদের কাজে হেল্প করবে। এই ঘরে তো শুধু আমি একা থাকি না, আমার সাথে তো আরও মানুষ থাকে। যখন তারা নিজের চোখে দেখবে যে আমি অসুস্থ, করতে পারছি না, তখন কাজগুলো পড়ে রয়েছে, তারা অবশ্যই আমার কাজে হাতে হাত লাগিয়ে সাহায্য করবে। সুযোগ সুবিধা বুঝে আমি কিন্তু আমার সংসারের কাজে আমার ঘরের মানুষের সাহায্য নিয়ে থাকি। হ্যাঁ, যদি ওরা ফ্রি থাকে বা ঘরে থাকে তবেই। এখন যদি টিভি দেখছে বা নিজের কোনো প্রয়োজনীয় কাজ করছে বা নিজের কোনো ভালো লাগার জিনিস করছে, সেক্ষেত্রে আমি কখনোই ওদেরকে বিরক্ত করি না। চুপচাপ বসে আছে বা দাঁড়িয়ে আছে বা ওদেরও কাজে আগ্রহ আছে, সেক্ষেত্রে আমি ওদের কিন্তু সাহায্য নিয়ে থাকি। যেমন দেখো, আগেও আমি তোমাদের সাথে শেয়ার করেছি, বাবু যদি বাড়িতে থাকে ওয়াশিং মেশিনে কাছাকাছি কমপ্লিট হয়ে গেলে পরে ও জামা কাপড় মেলার ক্ষেত্রে আমাকে সাহায্য করে। লুচি বানালে পরে আমি কিন্তু লুচি বেলি, ও থাকলে পরে ও ভেজে দেয়। তবে আজকে যেমন সকালে জলখাবারে যখন লুচি ভাজছিলাম তখন ও সবে সবে বাড়িতে এসেছে। সে সময়তে তো আমি সেই মানুষটাকে বলতে পারি না যে বাইরে থেকে ঘেমে এনে আসার পরে আমাকে রান্নাঘরে এসে সাহায্য করো, কখনোই তা নয়। কিন্তু ও যদি ঘরে থাকলো, সে সময়তে যদি ফ্রি থাকলো, তাহলে ও নিজে থেকেই আমাকে সাহায্য করে। ছেলে মেয়েদের মধ্যে একটু কাজের দায়িত্ব যদি ভাগ করে দেয়া হয়, তাতে কিন্তু ওদের মধ্যে কাজের প্রতি একটা আগ্রহ বাড়ে। আর শেয়ার করে কাজ করলে কিন্তু কাজকর্মগুলো অনেকটা সহজ হয়, প্রতিটা মানুষ হাসি খুশি থাকে, সবার মধ্যে একটা দায়িত্ববোধ জাগে, কাজের প্রতি অরুচিটা আসে না, আর নিজেদের মধ্যে কিন্তু অনেকটা একতা বাড়ে।
এটা খারাপ কোথায়? এটা তো কোনো খারাপ নয়। সবাই মিলে হাতে হাত লাগিয়ে যদি একসাথে সব কাজগুলো করা যায় তাহলে তো এটা খুব ভালো জিনিস। আমি সুযোগ সুবিধা বুঝে কিন্তু এই কাজটা করে থাকি, তাতে আমার সংসারের কাজেও যেমন একটা হেল্প হয়, কাজের প্রতি একঘেয়েমিটাও আর লাগে না। অনেকের মধ্যে সংসারের কাজ আর কি এমন কাজ, তবে বাড়ির গৃহিণীরা যদি অসুস্থ হয়ে বিছানায় পড়ে থাকে 2-4 দিন, তখনই বোঝা যায় যে কতগুলো কাজ থাকে আর কি কাজ থাকে। সময় মতো খাবার, কাঁচা জামা কাপড়, বিছানাপত্র, ঘরদোর গোছানো, চারিদিকে পরিষ্কার পরিচ্ছন্নভাবে সাজানো গোছানো থাকে বলে বোঝা যায় না যে এটা কিভাবে হচ্ছে। আজকে দুপুরের খাবারের জন্য আলু ফুলকপি দিয়ে ভেটকি মাছ বানাচ্ছি। সকালবেলাতে যখন ভাত বানিয়েছিলাম ওর মধ্যে ওল সিদ্ধ দিয়ে রেখেছিলাম, নারকোল কোড়ানো আছে, তেল কাঁচা লঙ্কা আর নারকোল কোড়া দিয়ে ওলটাকে মাখবো, আর ফুলকপি আলু দিয়ে ভেটকি মাছ। এটাই হচ্ছে আজকে আমাদের তিনজনের দুপুরের খাবার। তো যাই হোক, রান্নাবান্না তো তোমাদের সাথে গল্প করতে করতে করেই ফেললাম। এবার এই রান্নাঘরটা পরিষ্কার করে আরেকবার যাব স্নান করতে। আর কারোর কথায় অযথা কান না দিয়ে নিজেদের ঘরের কাজটা নিজেরা মন লাগিয়ে করাটাই ভালো। সংসারের কাজে যদি একঘেয়েমি লাগে, মন মেজাজ যদি ভালো না লাগে, শরীরটা যদি খারাপ লাগে, কাজ করতে যদি মন না চায়, আমরা তো আর সংসার ছেড়ে পালিয়ে যেতে পারি না। যদি শরীর পারমিট করে তাহলে ধীরে সুস্থে করে ফেলা উচিত, আর তা না হলে পরে থাক, দুদিন পরেই থাক, দুদিন পরে মন যখন চাইবে তখনই কাজকর্মগুলোতে হাত দেব। দুদিন পড়ে থাকলে এমন কিছু মহাভারত কোথাও অশুদ্ধ হয়ে যাবে না। আর দেখবে একটা কাজ ভালোবাসার সাথে যখন করবে আর দায়সারাভাবে যখন করবে, দুটোর মধ্যে কিন্তু অনেকটা তফাৎ থাকে। আমাদের নিজেদের সংসার ভালোবাসার সাথে করাটাই তো অবশ্যই উচিত, তাই না? তো ভালো যদি না লাগে একটু 2 ঘন্টার জন্য বাইরে বেরিয়ে যাও, একটু কোথা থেকে ঘুরে আসো, নিজেদের ভালো লাগার রসদটা নিজেরাই জোগাড় করো, নিজেকে ভালো নিজেই রাখতে পারবে। আবার দ্বিগুণ মনের জোর নিয়ে, মনের ইচ্ছা নিয়ে সংসারের কাজে যুক্ত হতে পারবে। তো দুপুরের খাবার দাবারের সময় হয়ে গেছে, বেলা 1:30 বাজে। ওলটা মেখে ফেলেছি। কাঁচা লঙ্কাটা ওপর থেকে কেন দিয়েছি বলো তো? লঙ্কা দিইনি, বাবুর ঝাল লাগে, সে কারণে কাঁচা লঙ্কা আমরা কাঁচাই খাবো। মাছের ঝোল আর ওল মাখা ভাত। আজকের ব্লগটা এখানেই শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য টাটা।